দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ, আর তাপপ্রবাহ থেকে সতর্ক করেছে দিল্লির মৌসম ভবন। দেশের 10টি রাজ্যকে ইতিমধ্যে সতর্ক বার্তা পাঠিয়েছে দিল্লির মৌসম ভবন। এ রাজ্যের পরিস্থিতি কি? এ রাজ্যেও সকালবেলা থেকেই কিন্তু রোদ উঠতে শুরু করেছে, তাপমাত্রার পারদ একটু একটু করে চড়ছে, প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা আর পারদ ছুঁই ছুঁই অবস্থা। সেই জায়গা থেকে আগরতলার পরিস্থিতি কি সব পুরোটাই আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি সুপ্রীতির কাছ থেকে। সুপ্রীতি, শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি।
সুপ্রীতি, সবার প্রথমে জিজ্ঞাসা করব যে আজকে সারাদিনে আগরতলার তাপমাত্রা বা রাজ্যের তাপমাত্রা কিরকম যাবে সেটা যদি আমাদের দর্শকদের কাছে একবার শেয়ার করো।
একেবারে দেখো, দুপুরবেলা বাড়ির বাইরে পা রাখতে সাধারণ মানুষ এক প্রকার ভয় পাচ্ছেন, কারণ যে তীব্র দাবদাহ, সেই তীব্র দাবদাহের মধ্যে কিন্তু একেবারে অস্বস্তিকর একটা পরিস্থিতি। তার মধ্যে আবহাওয়া দপ্তরের যে বারবার সতর্ক বার্তা, সেই সতর্ক বার্তায় কিন্তু জানানো হচ্ছে যাতে প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না হবার কথাই। এবারে সেই জায়গায় তুমি তাপমাত্রার কথা যেহেতু বলছো, রাজ্যের বুকে আজকে সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 39 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 40 ডিগ্রি ছুটে আর মাত্র 1 ডিগ্রি বাকি রয়েছে। তারপরে কিন্তু 40-এর ঘরে এই রাজ্যের তাপমাত্রা ঢুকে যাবে গোটা দেশের সঙ্গে, তার কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে অত্যধিক পরিমাণে জলীয় বাষ্প থাকার কারণে এই গরমে একটা অস্বস্তি ভাব পরিলক্ষিত হচ্ছে। আর বাতাসে যেহেতু জলীয় বাষ্প অধিক রয়েছে, তাই রাজ্যের ক্ষেত্রেও সেই মাত্রা লক্ষ্য করা গেছে সর্বোচ্চ 100%, সর্বনিম্ন 40 থেকে 50-এর ঘরে পরিলক্ষিত হচ্ছে। যদিও গত 24 ঘন্টাতে রাজ্যে বৃষ্টি না হলেও এবার বৃষ্টি নিয়ে কিন্তু কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে রাজ্যের আবহাওয়া দপ্তর। বিশেষ করে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, দেখো আমরা জানাচ্ছি যেটা দর্শকদের, যে আগামী 3 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই রাজ্যের বুকে। অর্থাৎ তীব্র গরমের মধ্যে এই খবরই অনেকটা স্বস্তি মিলেছে রাজ্যবাসীর, কারণ আমরা গত 24 ঘন্টা বা তার আগে আগে আমরা দেখেছিলাম, গত 3-4 দিনে যদি আমরা আবহাওয়া দেখি তাতে দেখা গেছে যে রাজ্যের উত্তরের একাধিক জেলাতে বৃষ্টি হয়েছে, যার মধ্যে ঊনকোটি, ধলাই এবং উত্তর ত্রিপুরা, এই তিনটে জায়গায়, এই তিনটে জেলাতে লাগাতার ভাবে বৃষ্টি হয়ে এসেছে গত 3-4 দিন ধরে। তাই সেই জায়গার পরিস্থিতি কিছুটা অনুকূলে রয়েছে, কিছুটা স্বস্তি মিলেছে। কিন্তু বাদবাকি অংশ শহর আগরতলা একেবারে রোদে খাঁ খাঁ করছে, পুড়তে শুরু করেছেন সাধারণ মানুষজন, আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন বাড়ি থেকে বেরোনোকে ঘিরে। তাই সেই জায়গাতে রাজ্যে এবার গোটা রাজ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা জানিয়ে দেওয়া হলো আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। যদিও এই তীব্র দাবদাহের ক্ষেত্রে অনেকটাই তার স্বস্তি মিলেছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে যদি দেশের কথাই বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের ক্ষেত্রে ইতিমধ্যে সব থেকে গরম বা সব থেকে তোমার যে উষ্ণতম যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকাতে আমরা যেটা জানতে পারছি যে প্রায় 10টা রাজ্য ভারতবর্ষের, যা তালিকার একেবারে শীর্ষে স্থান করে নিয়েছে। এবং এই শীর্ষে স্থান করে নেওয়াকে কেন্দ্র করেই কিন্তু এক প্রকার বলা যায় যে তাপমাত্রার ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয়তে অবস্থান করছে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, এবং তার সঙ্গে তোমার দিল্লি, মুম্বাই, গুজরাট, ছত্তিশগড়।
সুপ্রীতি, একটু থামবো। তুমি যখন পশ্চিমবঙ্গের কথা বললে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে পশ্চিমবঙ্গের তাপমাত্রা নিয়ে সেখানকার রাজ্যের জনগণ কার্যত মশকরা করছে।
ঠিক
পশ্চিমবঙ্গকে রাজস্থান বা মরু শহরের সঙ্গে তুলনা টানা হচ্ছে এবং কলকাতাতে তাপমাত্রা প্রায় 42 থেকে 43 ডিগ্রি এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা 44 ডিগ্রি এবং পশ্চিমবঙ্গের যে জঙ্গলমহল, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই জায়গার তাপমাত্রা 45 ডিগ্রি পৌঁছেছে। অর্থাৎ 45 ডিগ্রি যে রাজস্থানে এতদিন আমরা দেখতাম মরু শহরে ছিল, সেই মরু শহরের তাপমাত্রা এখন পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, যেখানে প্রচুর পাহাড় রয়েছে, যেখানে প্রচুর লেক রয়েছে, যেখানে প্রচুর জঙ্গল রয়েছে, তারপরেও সেখানে তাপমাত্রা 45 ডিগ্রি। পশ্চিমবঙ্গের অবস্থানটা যদি সেখানকার জনগণ বা সেখানকার তাপমাত্রার অবস্থানটা যদি একটু তুমি সুন্দরভাবে দর্শকদের সামনে ব্যাখ্যা করো।
একেবারেই তুমি যে কথাগুলো বলছিলে, পশ্চিমবঙ্গে রীতিমতো ভয়াবহ পরিস্থিতি, সেই তুলনায় আমরা কিন্তু যথেষ্ট ভালো জায়গাতেই রয়েছি। কারণ আমাদের এই রাজ্যের বুকে একটা হাওয়া বইছে গরমের সঙ্গে, সেই হাওয়া কিন্তু লু নয়, যেটা বারবার বলা হচ্ছে যে হাওয়া আমরা দেখতে পাচ্ছি, সেই হাওয়া কিন্তু তোমার 30 থেকে 40 কিলোমিটার বেগে বইছে, যার কারণে গরম থাকলেও কিছুটা হলেও অস্বস্তি কম। কিন্তু যেহেতু আমরা পশ্চিমবঙ্গের প্রসঙ্গে নিয়ে কথা বলছি, তাই সেই জায়গাতে তোমার পশ্চিমবঙ্গে গরমের সঙ্গে একটা লু বইছে, আর যেটা অত্যন্ত বিপজ্জনক। এমনকি আজকে মঙ্গলবারের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট ভাইরাল হচ্ছে যে আজকে নাকি পশ্চিমবঙ্গে 100 বছরের মধ্যে সব থেকে বেশি তীব্র দাবদাহের সাক্ষী হতে চলেছে গোটা দক্ষিণবঙ্গ, এবং যা রীতিমতো বিপজ্জনক। এমনও পোস্ট রীতিমতো ভাইরাল হচ্ছে। তবে সেই জায়গাতে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে করে তারা জানিয়ে দিয়েছেন যে মন্তব্য এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে তীব্র দাবদাহের কে কেন্দ্র করে, সেই সংক্রান্ত কোনো খবর অন্তত পক্ষে আবহাওয়া দপ্তরের কাছে নেই। তাই বিভিন্ন ক্ষেত্রে এই গরমকে কাজে লাগিয়েও অনেক ভুয়ো খবর কিন্তু রটছে। তাই সেই ভুয়ো খবরের দিকে কান না দিয়ে চিকিৎসকরা এবং আবহাওয়াবিদরা কি পরামর্শ দিচ্ছেন সেদিকে তাকিয়ে যাতে রাজ্যবাসী চলাফেরা করেন সে কথাই মোদ্দা কথা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তার সঙ্গে আজকের মঙ্গলবারের যদি আমরা আবহাওয়া দেখি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আগামী সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের খবর। যদিও কবে বৃষ্টি হবে এবং তা কতদিন পর্যন্ত থাকবে তা স্পষ্টভাবে এখনো পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে তুমি যেমনটা বলছিলে পশ্চিমবঙ্গের যে তাপমাত্রা একেবারেই তাই, দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে লাল থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে, কারণ সেইখানকার তাপমাত্রা এপ্রিল মাসে চলে গেছে 40 থেকে 45 ডিগ্রির মধ্যে। অন্যদিকে উত্তরবঙ্গের যদিও কিছু কিছু ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, কিন্তু তারপরও তাপমাত্রার কিন্তু খুব একটা হেরফের নেই। তবে দেখো, আকাশের দিকে তাকিয়ে এখন শুধুমাত্র কাউন্টডাউন চলছে মানুষের মধ্যে যে বৃষ্টির, চারিদিকে অন্ধকার করে আসুক, মাটি ভিজুক, এই দৃশ্য অপেক্ষা দেখার জন্য এক প্রকার গোটা একটা বড় অংশ অপেক্ষা করে রয়েছে গোটা দেশের মধ্যে। ঠিক তাই যে ছবি আমরা এতদিন দেখতাম মরুশহর রাজস্থানের ক্ষেত্রে, যে ছবি আমরা দেখতাম এতদিন যে কোনো মরুভূমির ক্ষেত্রে, সেই ছবি কিন্তু এখন আমরা দেখতে শুরু করে দিয়েছি রাজ্যে রাজ্যে। কোন রাজ্য কোন রাজ্যের থেকে এখন আর ডিফারেন্স নেই। কারণ কি, আবহাওয়া এমন জায়গায় গিয়ে পৌঁছে গেছে এবং আবহাওয়ার এই ভয়াবহ রূপের জন্য কিন্তু দায়ী শুধুমাত্র আমরাই। আমরাই কিন্তু এই আবহাওয়াকে এই বিপজ্জনক অবস্থায় নিয়ে আসতে বাধ্য করেছি। কারণ যেটা আমরা নিউজ ভ্যানগার্ড প্রত্যেকদিন আমরা সচেতনতামূলক যে টকশোর আয়োজন করেছি, সেখানে কিন্তু আমাদের অতিথিরাও জানাচ্ছেন যে গাছ লাগাতে হবে এই দাবদাহ থেকে রক্ষা পেতে গেলে, না হলে আগামী দিনে এই যে ভয়াবহ রূপ নিতে শুরু করেছে তা আরো তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করবে, তখন কিন্তু কারোর কোনো হাত থাকবে না। তবে আজকের যে তাপমাত্রা আমাদের রাজ্যে 39 ডিগ্রি থাকলেও পশ্চিমবঙ্গের কলকাতার বুকে তাপমাত্রা 41.7 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে জেলাগুলির তাপমাত্রা 40 থেকে 45-এর ঘরে রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। উত্তর পূর্বের কথা যদি বলি, উত্তর পূর্বে একাধিক রাজ্যে গরমের পাশাপাশি বৃষ্টিপাতের একটা সতর্ক বার্তা রয়েছে। আর যে বৃষ্টিপাতের কারণে তোমার আমাদের রাজ্য ত্রিপুরাতেও ঝড় বৃষ্টির একটা দাপট পরিলক্ষিত হবে এবং 1 মে থেকে 3রা মে পর্যন্ত এই ঝড় বৃষ্টির একটা দাপট, তাতে করে কিছুটা স্বস্তি মিলতে পারে এই গরমের মধ্যে, এমনটাই কিন্তু জানিয়ে দিচ্ছেন আবহাওয়া দপ্তর।
একেবারে ধন্যবাদ, আমার অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। অবশ্যই পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরা, ত্রিপুরা থেকে অসম, অসম থেকে মেঘালয়, সব জায়গার মানুষই কিন্তু চাইছে এক ফোঁটা বৃষ্টি। এক ফোঁটা বৃষ্টির মাধ্যমেই মানুষ স্বস্তি পেতে চাইছে। শুধু মানুষ কেন, পশু পাখি সবাই কিন্তু চাইছে এখন এক ফোঁটা বৃষ্টি। আর এক ফোঁটা বৃষ্টির জন্য আমাদের অপেক্ষা করতে হবে 1 মে, অর্থাৎ রাজ্যে 1 মে থেকে 3রা মে পর্যন্ত একটা বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যেই দিয়েছে হাওয়া অফিস। তার জন্য রাজ্যবাসীকে আরও দুদিন কষ্টের মধ্যেই কাটাতে হবে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আমরা আবার অন্য কোনো খবরে ফিরে আসছি।